আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুয়াজ্জিন সাহেব আছে এখানে? মুয়াজ্জিন সাহেব আপনি ফজরের মুসল্লি কিরকম হয়?
এখন দেড় লাইন তো হয়,
দেড় লাইন হয়। জুম্মার দিনে?
ফুল পাঁচ ছয় লাইন।
ও জুম্মার দিনে ফুল, ফজরের দেড় কাতার। আপনার বলেন তো কোন নামাজের দাম বেশি? কত দাম আপনি জানেন ফজরের নামাজের কত দাম? অথচ বাংলাদেশের মুসলমান জানি না ফজরের নামাজ কেউ যদি বাড়িতে পড়ে মসজিদে না আসে সে মুনাফিক হয়ে যাবে, বাড়িতে পড়লেও মুনাফিক। আর জুম্মার নামাজ যদি না পড়ে কোনো কারণে জোহর পড়লেও তার নামাজ আদায় হয়ে যাবে। আর সেই জুম্মা পাঁচ কাতার হয়, ফজর হয় দেড় কাতার। তার মানে আপনারা বিশ্বাস করবেন ফজরে যেইটুকু মুসল্লি হয় এইগুলো হল আসল মুসল্লি। জুমার দিনে যারা মুসল্লি হয় এরা হলেন ফাওয়াইলুল লিল মুসাল্লি, ফাওয়াইলুল লিল মুসাল্লি। হাসরের ময়দান আল্লাহ বলবেন যারা পাঁচ ওয়াক্ত নামাজ বাদ দেয় খালি জুম্মা পড়ছে তাদেরকে আমি আল্লাহ জান্নাত দিয়ে দিলাম, যাও। লা তাকনাতু মির রহমাতিল্লাহ, আল্লাহর দয়ার কাছে কোনো কিছু কুলাই। আল্লাহ কয় খালি জুম্মা পড়ছে পাঁচ ওয়াক্ত পড়নি, আমি আল্লাহ দয়া করে তারপর জান্নাত দিয়ে দিলাম, যাও। তখন জুম্মা পাটি বলবো আল্লাহ আমরা আগে জান্নাত পেলাম, পাঁচ ওয়াক্তরা বসে থাকি। জুম্মাদার কবি কে রে তোর কি খবর আছে? এক দৌড়ে জান্নাতের কাছে গিয়ে দেখবে জান্নাতের দরজার বিশাল একটা তালা। জুম্মা পাটি বলবে আল্লাহ আমাকে জান্নাত দিলেন কিন্তু দরজার যে তালা আছে, আল্লাহ কয় চাবি তোদের কাছে আছে, বাইরে করে দেখ। তখন পকেট খুঁজে একটা চাবি পাবি, তালার মধ্যে ঢুকবি কিন্তু ঘুরবি না। বলবে আল্লাহ চাবি তো ঢুকলো তালার মধ্যে ঘরে না কেন? আল্লাহ বলে পাগলা তালার মধ্যে পাঁচটা দাগ আছে, তোকে চাবির মধ্যেও পাঁচটা দাগ থাকা লাগবে, দাগে দাগে মিল হবি, কুট্টুস করে খুলে দিবি। তখন আল্লাহ এটা কিসের দাগ? বলে এটা পাঁচ ওয়াক্ত নামাজের দাগ। কান্দিস না, আমাকে তো দাগ নাই। আল্লাহ কয় তেল তেলা চাবিলা তালা খুলবো, জান্নাত দেখে ফেরত আয়। যারা খালি জুম্মা মারতেছেন এরা জান্নাত দেখবার পারবেন কিন্তু ভিতরে ঢুকবার পারবেন না। লেখে নেন, খাতায় লেখে নেন, খালি জান্নাত দেখা হবে ঢোকা হবে না। আর সালাতু মিফতাহুল জান্নাত, নামাজ হচ্ছে বেহেশতের চাবি। জোরে কোন সুবহানাল্লাহ। পুরুষ মানুষের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ, একটা ওয়াক্ত নামাজ বাদ দেওয়া যাবে না। ওয়া আমিলুস সলিহের মধ্যে পুরুষের জন্য এক নম্বর নেক আমল হলো নামাজ, আর নারীদের জন্য এক নম্বর নেক আমলের নাম হলো পর্দা।
এই যাত্রাপুরের মায়েরা যারা পর্দার অন্তরে বসে আছেন, পুরুষের জন্য এক নম্বর হলো নামাজ, আর নারীদের জন্য এক নম্বর নেক আমলের নাম কি? আরো জোরে বলেন, পর্দা। পর্দা যদি না থাকে মেয়েদের একটা আমল আল্লাহ কবুল করবে না, একটাও করবে না। তুমি রোজা থাকবে, নামাজ পড়বে, আর পাড়ার লোক সব সব লোক তোমাকে দেখবি, সরাটত বসে গল্প করবি, আমাকে পাড়ার মধ্যে সবচাইতে সুন্দরী বউ কার রে? আপনারা বলেন তো, পাড়ার মধ্যে কার বউ সুন্দরী? এটা যদি স্বামী ছাড়া কোনো পরপুরুষ কবার পারে, তাহলে বুঝবেন ওই স্বামী জাহান্নামী। কথাটা খেয়াল করে শুনছেন? পাড়ার মধ্যে কার বউ সুন্দরী, এটা স্বামী ছাড়া যদি অন্য কোনো পুরুষ কভার পারে, তাহলে বুঝবেন ওই স্বামী হচ্ছে দাউস, আর দাউসের জন্য লা ইয়াদখুলুল জান্নাহ, সে কোনোদিনও জান্নাতে যাবার পারবে না। এ কথা কন না কেন, কথা কন না কেন? এখন বলেন পাড়ার মধ্যে কার বউ সুন্দরী? হুজুর আমাকে ফান্দত ফেরা কাম করবেন, আমরা সেই মরদ নয়। একটু মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহর নবী ফাতেমার ঘরের মধ্যে গিয়ে মুসকি মুসকি হাসতেছে। নবীর মেয়ে ফাতেমা বলে, বাবা আমার ঘরের মধ্যে মুসকি মুসকি হাসেন, কারণ কি? রাসূল বলে, ফাতেমা, এই মুহূর্তে আল্লাহ পাক আমাকে জানাইলো তুমি জান্নাতি নারীদের নেত্রী। সঙ্গে সঙ্গে ফাতেমা বাবার কাছে বসে বলে, বাবা আমি এমন কি আমল করলাম যে আমল করার কারণে আল্লাহ আমাকে জান্নাতি নারীদের নেত্রী বানাইলো? রাসূল বলে, ফাতেমা, তোমার পর্দাকে আল্লাহ কবুল করে এরকম পুরস্কৃত আল্লাহ তোমাকে করে দিয়েছে। আল্লাহ দেখেছে তার বান্দিদের ভিতরে সবচাইতে পর্দা নিশি যে, তার নাম হলো ফাতেমা। আল্লাহ তোমাকে জান্নাতি নারীদের নেত্রী বানায় দিবে। প্রত্যেক জুম্মার সানি খুতবায় ইমাম সাহেব আপনাদের শোনায়, সাইদাতুন নেসায়ে আহলেল জান্নাহ ফাতেমাতুস জহুরা। আপনারা বলেন তো জহুরা মানে কি? আপনাদের জন্য না শোনা লাগলো, আমার মা বোনদের জন্য এরা শোনা দরকার। জোরে কোন কথা ঠিক কিনা? মাশাআল্লাহ। ফাতেমা যখন খুবই আনন্দ করতেছে, খুব আনন্দ, জান্নাতি নারীদের নেতৃত্ব। ইতিমধ্যে রাসূল বললেন, মা আর একটা খবর তোমাকে দিবার চাই, কিন্তু মন খারাপ করা চলবে না। ফাতেমা বললেন, বাবা আপনার কাছে কোনো খবর তো মন খারাপের নাই, তো বলেন তো সেই খবর কি? রাসূল বললেন, তুমি জান্নাতি নারীদের নেত্রী হলো, তোমার আগে একটা মেয়ে জান্নাত যাবে।
যেই কইছে তুমি জান্নাতের নেত্রী হলে কি হবে, তোমার আগেও একটা মেয়ে জান্নাত যাবে। সঙ্গে সঙ্গে ফাতেমা বলে, বাবা এটা এটা আল্লাহর কেমন কথা, আমি জান্নাতের নেত্রী হলাম আর আমার আগে একটা মেয়ে জান্নাতে যাবে, এই মেয়েটা কে গো বাবা, তার পরিচয় কি? রাসূল বলেন, ফাতেমা ওই যে একটা পাহাড় দেখতেছো? বলে হ্যাঁ। ওই পাহাড়ের পাশে একটা জঙ্গল, জঙ্গলের সামনে ছোট্ট একটা বাড়ি, ওই বাড়িটা হলো একটা কাঠুরিয়ার বাড়ি। ওই কাঠুরিয়ার বিবি জামিলাকে আল্লাহ তোমার আগে জান্নাত দিবে। আপনারা তো সুবহানাল্লাহ করলেন, কিন্তু ফাতেমা সুবহানাল্লাহ, ফাতেমা ছোট বাচ্চার মতন কান্দে বলে, বাপ সাধারণ একটা কাঠুরার বিবি জামিলা এমন কি আমল করলো বাবা, যে আমল করার কারণে আমার আগে আল্লাহ তাকে জান্নাত দিবে। আপনি একটু বলে দেন বাবা, আমিও সেই আমলটা করবার চাই, জান্নাতের নেত্রী হব আর সবার আগে জান্নাতে যাব না, এটা আমার জন্য বড় বেমানান হবে। রাসূল মুস্কি মুস্কি হাসে, জান্নাতের নেত্রী হবে আবার সবার আগেও জান্নাতে যাবে, দরকার হলে যত কঠিন আমল হোক না কেন তারপরও করবে। জোরে করুন সুবহানাল্লাহ। রাসূল বলেন, ফাতেমা কোন আমলের কারণে কাঠুরের বিবি জামিলাকে আল্লাহ তোমার আগে জান্নাত দিবে, এটা আমি বাবা বলতে পারবো না, তুমি তদন্ত করে জেনে নাও। আসরের নামাজের পরে ফাতেমা চুপি চুপি ওই কাঠুরার বউ জামিলার বাড়ির দরজায় গিয়ে বলে, জামিলা আমি নবীর মেয়ে ফাতেমা, মেহেরবানি করে একটু দরজা খোলো। জামিলা দরজায় ছোট বাচ্চার মতন কান্দে। ফাতেমা বলে, জামিলা কান্দার কারণ? বলে, আমার সারা জীবনের সাধনা একটা বার শুধু নবীর মেয়ে ফাতেমাকে দেখতে চাই। জামিলা বললেন, দরজা খুললেই দেখা হবে, কান্দার দরকার নাই। ফাতেমা বলতেছে, জামিলা দরজা খুললেই দেখা হবে, কান্দার দরকার নাই। জামিলা বলে, ফাতেমা কান্দার কারণ হলো আমার স্বামী এখন বাড়িতে নাই, স্বামীর হুকুম ছাড়া ফাতেমার জন্য দরজা খুলতেও আমি বড় ভয় পাই। ফাতেমা কয়, ওরে বাবা রে, স্বামীর হুকুম ছাড়া ফাতেমার জন্য দরজা খুলতে? হে মায়েরা, আজকের অধিকাংশ মা স্বামী মানে না। কথা বল না কেন, আপনাদের যাত্রাপুরের খবর আপনারাই ভালো জানেন। ওরে মোশান রে, খালি খালেদা হাসিনা প্রধানমন্ত্রী না, প্রত্যেকটা বাড়ি বাড়ি একটা করে প্রধানমন্ত্রী হবে। ধরে কোন কথা ঠিক কিনা? ওর বাপ, ওর ভাই, ওর বোন আলে দেখেন কি হারে করে, আর আপনার বাপ, আপনার ভাই, আপনার বোন আলে ওই ঘুম পাড়ায়, চাপাত খালি জুতার লাগছে। ধরে কোন কথা ঠিক কিনা? তোর বাপ মালে তুই এত করিস, আর আমার বাপ মালে তুই দেখতে পারিস না, ঘুম পাড়িস। বেশি কথা করলে কি গরম হয়ে যায়।
জামিলা বললেন, ওগো নবীর মেয়ে ফাতেমা, আজকে আপনার জন্য আমি ঘরের দরজা খুলতে পারবো না, কারণ স্বামী আমার বাড়িতে নাই, স্বামীর হুকুম ছাড়া দরজা কেমনি খুলবো? তবে আজকের মতো আপনি ফেরত যান, আগামীকাল যদি এই সময় আসেন, আসা মাত্রই আমি দরজা খুলে দিব, কারণ রাতের বেলা স্বামীর কাছ থেকে আপনার জন্য দরজা খোলার হুকুম নিব। ফাতেমার আগ্রহ বেড়ে গেছে। যেই মেয়েটা স্বামীর হুকুম ছাড়া ফাতেমার জন্য দরজা খোলে না, এই মেয়েটা আমার আগে কোন আমলের কারণে জান্নাতে যাবে? বাড়ির মধ্যে ঢুকে আমার দেখাই লাগবে। আপনারা কোন আগ্রহ বাড়বে না কমবে? ফাতেমা বললেন, জামিল, অবশ্যই আগামীকাল এই সময় তোমার বাড়ির দরজায় আসবো ইনশাআল্লাহ। ফাতেমা চলে গেলেন। পরদিন বিকেল বেলায় যখন জামিলার বাড়ির দিকে রওনা দিয়েছে, এমন সময় ছোট্ট একটা বাচ্চা ফাতেমার সামনে দাঁড়ায় বলে, মা, গতকাল বিকেল বেলা কোথায় গেছিলেন?